শীত পড়া মানেই পিঠে খেতেই হবে, এরকম একটা ব্যাপার। আর শীতের সবথেকে সেরা পিঠে হলো সরু চাকলি। এটা বানানো যত সহজ, খেতেও দারুণ মজাদার, আর সবথেকে বড় কথা খুব কম উপকরণ লাগে। আর এটা যে কেউ যখন তখন বানিয়ে নিতে পারবে। আর এই পিঠেটা কিন্তু সবারই পছন্দের একটা পিঠে। যতটা সহজ বানানো, খেতেও একদম নরম তুলতুলে। তো চলো তোমাদেরকে আজকে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে একদম নরম তুলতুলে পিঠে। আর এটা না ঘন্টার পর ঘন্টা চাল ভিজিয়ে রাখারও কোনো দরকার নেই, ইনস্ট্যান্ট মানে ঘন্টাখানেকের মধ্যেই চাল ভিজে তোমরা বানিয়ে নিতে পারবে। তো চলো দেখে নেব, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো। আর এটা আমি সার্ভ করেছিলাম আলুর দম আর গুড়, কিন্তু গুড় দিয়েই এটা খেতে দারুণ মজা লাগে, কোনো তরকারির সবজির দরকার নেই। তো দেখো এখানে আমি দু রকমের চাল নিয়েছি, আতপ চাল, গোবিন্দভোগ চাল। তোমরা চাইলে শুধু গোবিন্দভোগ চালেও করতে পারো, আর না হলে ঘরের যে নর্মাল ভাত খাও সেই চালেও করতে পারো, কিন্তু টেস্টটাকে বেস্ট করার জন্য আতপ চাল বা গোবিন্দভোগ চালই নেবে। তো আমি এখানে আতপ চাল নিয়েছি 2 কাপ, 1 কাপ গোবিন্দভোগ চাল। আর দুটো চালই ভালো করে ধুয়ে একদম গরম জলে ভিজিয়েছি, উষ্ণ গরম জলে। সত্যি বলছি আধা ঘন্টার মধ্যেই ভিজে গেছে। এইভাবে এটা বানিয়ে দেখো। আর ব্যাস তারপরে ভিজে গেছে, তারপর আমি এটাকে পেস্ট করে নিলাম মিক্সির জারে দিয়ে। আর ধুতে হবে না কিন্তু, আর ধোবে না, ভালো করে ধুয়েই গরম জলে ভিজিয়ে রাখবে। আর এর মধ্যে আমি দিয়েছি ডেসিকেটেড কোকোনাট 1 কাপ, তোমরা নাও দিতে পারো, আর তোমরা চাইলে কাঁচা নারকেল কোড়াও দিতে পারো, কিন্তু দিলে টেস্টটা একটু বেড়ে যায়। আমি প্রতিবারে কিন্তু সরু চাকলি করেছি, একটু ডালও ভিজিয়েছিলাম, ছোলার ডাল নয়, বিউলির ডাল। কিন্তু এখন আজকে আমি শুধু চাল দিয়েই করছি, কোনো রকম ডাল না দিয়ে। আর ব্যাস ভালো করে বেটে নিলাম, একদম পাতলা একটা ব্যাটার করে নিলাম। আরও একটু জল মিশালাম এতে, একদম যত পাতলা করতে পারবে না সরু চাকলিগুলো ভালো হবে। আর ব্যাস একটু নুন দিয়ে দিলাম। আমাদের দেশের বাড়িতে পুরুলিয়ায় আমার জেঠিমা কাকিমাদের দেখতাম, মাদের কোনো চামচ হাতার প্রয়োজনই পড়তো না, হাত দিয়ে তুলে তুলে পুরো তাওয়ার মধ্যে চাটুর মধ্যে ছড়িয়ে দিত, কি সুন্দর হতো। তো যাই হোক, আমি তো এখানে একটা ননস্টিক প্যান নিয়েছি, আর আমাদের ননস্টিক প্যান না নিলে হবে না। ননস্টিক প্যান নিয়েছি, ওর মধ্যে একটু তেল দিয়ে আর তেলটাকে মুছে তুলে দিলাম, ব্যাস। আর কিন্তু তেল দেবো না, ওই যে মুছে তুলে দিলাম, এতেই পুরো সরু চাকলিগুলো আমি করব, আর তেলের দরকার নেই। ব্যাস মুছে তুলে নিলে না সরু চাকলিগুলো খুব ভালো আর খুব সুন্দরভাবে নিজে নিজে সাইড থেকে উঠে যায়। তো এই দেখো আমি এইভাবে দু হাতা ব্যাটার দিয়ে পুরো ভালো করে ছড়িয়ে নিলাম। আর দেখো কত সুন্দর একদম জালিদার হয়েছে। কিন্তু বাবা বানাতে খুব সময় লাগে, কিন্তু খেতে তো মজা লাগে, তাই না? এটা যতই খাও না কেন মনে হয় আরও একটু খাই, আরও একটু খাই, মানে পেট ভরে না, এরকম একটা ব্যাপার মনে হয় যে এতগুলো খেয়ে নিলাম, 4-5টা খেলেও মনে হয় যেন পেটটাও ভরলো না, আরও খাই আরও খাই। খুবই হালকা জিনিস তো সেই জন্যই। তো যাই হোক, দেখো খুব সুন্দরভাবে কত পাতলা পাতলা করে আমি একদম করে নিচ্ছি, আর কতটা সুন্দর জালিদার হচ্ছে দেখতে পাচ্ছ। যত জালিদার হবে এটা খেতে ততটাই নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো দেখো আমার সবগুলো করা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে হাতে নিয়ে, দেখছো কত নরম একেবারে তুলতুলে। ব্যাস এটাকে আমি সার্ভ করলাম মাটির থালায়। আর সুন্দরভাবে দেখো তুলে তুলে এইভাবে আমি আমার মতো করে সার্ভ করছি, তোমরা তোমাদের মতো করে সার্ভ করো। আমি জাস্ট একটু লুকটা অ্যাট্রাকশান করার জন্য এইভাবে সাজাচ্ছি। তো এখানে আলুর দম আমি করেই রেখেছিলাম। আমার ছেলেদের আবার একটু তরকারি দরকার হয়, কিন্তু আমার বেশি ভালো লাগে গুড় দিয়ে, নলেন গুড়। আর এখন খাবো না তো কখন খাবো বলো তো নলেন গুড়? সেই জন্য পিঠে হলেই কিন্তু নলেন গুড় দিয়েই খাই। তো যাক, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিয়ে যেও কিন্তু। আর একবার হলেও ট্রাই করো এইভাবে, এই পদ্ধতিতে, দেখবে খুব ভালো লাগবে। তোমরা হয়তো অনেকে বলবে সরু চাকলি কি বানাতে যাই না, বানাতে সবাই জানো, কিন্তু এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো, সত্যি বলছি একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। কোনো রকম চাল ভিজিয়ে ঘন্টার পর ঘন্টা দরকার নেই। আর তোমরা যদি চাল ভিজিয়ে না করতে পারো তাহলে গুঁড়ি চাল দিয়েও করতে পারো। তো যাক, আমি তো এই পদ্ধতিতে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা কীভাবে বানাও সেটাও একবার যাকে তোমরা কীভাবে বানাও সেটাও কমেন্ট করে জানিও। তো চলো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বলো। আমার কাছে নেই তো। হ্যাঁ, তো উপর থেকে কাকিমাকে ফোন করেছিস তুমি তাহলে? হ্যাঁ। হলো বিক্রি?
হুম।